দিও আল্লাহ। হে আল্লাহ, এই মর্যাদা দান করিও আল্লাহ। হে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একটু তবারকের ব্যবস্থা। আমরা 16 বছর না, 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ উদ্দেশ্য বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে এই দলটি প্রতিষ্ঠিত করেন। আজকে তার 46তম দিবস। এটা মানুষের প্রাণের দল। বিগত দিন ফ্যাসিস্ট স্বৈরাচারিণী শেখ হাসিনা এই দলের জনপ্রিয়তা দেখে উনি সবসময় আতঙ্কিত থাকতেন, শঙ্কিত থাকতেন, যার কারণে আমাদের এই দলটির এই জন্মদিনটি ভালোভাবে পালন করার কোনোদিনই সেই সুযোগটুকু আমাদেরকে দেয় না। তবে নতুন করে যেটা আমাদের গৌরবের ব্যাপার, আর অহংকারের ব্যাপার যে এই দেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার পরবর্তীতে দেশ গড়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বর্তমান সময়ে যে নতুন করে দেশ স্বাধীন করে হয়েছে, আমরা মনে করি, আমরা অনুভব করি, আমরা উৎসাহিত হই, আমরা গর্বিত মনে করি, সেটা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের ছাত্র সমাজ, সমস্ত শ্রেণীর মানুষ, সচেতন জনগণ ঐক্যবদ্ধ হয়েই এই ভোটবিহীন স্বৈরিণী হাসিনাকে পদত্যাগে বাধ্য করেছে, না শুধু পালিয়ে যেতে বাধ্য করেছে। আমি মনে করি এই দলের যে জনপ্রিয়তায় মানুষ, আপনারাও দেখতে পাচ্ছেন বিভিন্ন মাধ্যমে যে কি করে এই দলকে ভালোবাসে মানুষ। এই দলকে নির্বাচনের দিকে এগিয়ে নেওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করব। খুব তাড়াতাড়ি যাতে নির্বাচনের ব্যবস্থা করেন এবং এই দল গণমানুষ যদি রায় দেয়, বিএনপি আবার সেই গণমানুষের দল হিসাবে মানুষের সেবা করবে, মানুষের উন্নয়নের জন্য সেবা করবে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি।
তৃণমূলের নেতাকর্মীদের জন্য কোনো মেসেজ দিবেন?
অবশ্যই, বর্তমান যে পরিস্থিতি, আমাদের নেতা গতকাল জনাব তারেক রহমান ঐতিহ্যবাহী টাউন হল মিলনায়তনে একটি ব্রিফিং করেছেন আমাদের তিন জেলায়, ময়মনসিংহ উত্তর, দক্ষিণ এবং মহানগর তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে এনে উনি একটি বার্তা দিয়েছেন তৃণমূল নেতৃবৃন্দদেরকে, এই আন্দোলন 17 বছর যাবৎ যে মৃত্যু হতে পারে সেই চিন্তায় মাথায় রেখে তাকে উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে রাজপথে থেকে ওনার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে নতুন করে দেশকে স্বাধীন করেছে। উনি বলেছেন, আমরাও ওনার নির্দেশ মতো আমরা সেই বার্তাই দিচ্ছি যে ধৈর্য ধরতে হবে, এই 17 বছরের জঞ্জাল এই 3 মাসে শেষ করা যাবে না। সুতরাং আইনের সরকার প্রতিষ্ঠিত করতে হবে। গণমানুষের রায় নিয়ে ক্ষমতায় গিয়ে সেই সমস্ত অপকর্মের সমস্ত সমস্ত বিচার কড়ায় গণ্ডায় করব। যেমনটি আপনারা শুনেছেন, জেনেছেন যে ময়মনসিংহেও স্বতঃস্ফূর্ত আন্দোলনে আমাদের একজন বীর সেনানী সাগর সহ আরও চারজনকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যাকারীদের অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য জনগণ তৃণমূল দাবি করে। এটাই আমাদের গণতান্ত্রিক উপায়ে গণমানুষের যে অধিকার, ভোটের অধিকার, সেটা ফিরিয়ে আনার জন্য তৃণমূল পর্যায়ে আমরা বার্তা দিয়েছি, তারা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছেন। আর যদি আমাদের দলে কোনো অনুপ্রবেশকারী ঢুকে আমাদের দলের শৃঙ্খলা ভঙ্গ করতে চায়, তথাকথিত যারা পালিয়েছে তাদের দোসররা যদি এই দেশের আইন শৃঙ্খলাকে বিনষ্ট করতে চায়, নিয়মকে বিনষ্ট করতে চায়, আমরা তাদেরকেও চিহ্নিত করব। পাশাপাশি আমাদের দলে যদি কোনো হাইব্রিড থেকে সেই হুলস মুখোশ পরে সেই দোসরদের পারপাস সার্ভ করতে চায়, সুস্পষ্ট মেসেজ যে সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তাদেরকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে আপনারা দেখেছেন ইতিমধ্যে জাতীয় পর্যায়ে হয়েছে, তৃণমূল পর্যায়েও সেইটা হবে ইনশাআল্লাহ।